ঈদের প্রথম এক দুই দিনেই হচ্ছে মাংস খেয়ে আমরা হাঁপিয়ে গেছি, তো এই জন্য ডুমুর ভাজি বানিয়ে ফেললাম। তো আসসালামু আলাইকুম, welcome to my mini blog. তো ঈদের পরের দিন সকালবেলা থেকে সকালে রুটি পরোটা আর গরুর মাংস দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে, আর দিয়ে কিছুটা সেমাই ছিল। তো এইদিকে আমার ফ্রোজেন করে রাখা রুটি ছিল, তো সেগুলো ভেজে নিচ্ছিলাম। তো ফ্রোজেন করে রাখলে রুটিগুলো নাকি অনেক সময় ফুলে না, তো আমার কাছে মোটামুটি প্রায় ফুলে, অনেকটা ফুলে অনেকটা ফুলে না। তো এইদিকে রুটি দিয়ে গোস্ত দিয়ে খাওয়ার জন্য গরম করে নিচ্ছিলাম গোস্তগুলোকে। তো গোস্ত খেতে আর একদিন দুই দিনেই আমরা হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না। তো কিন্তু অনেকগুলো গোস্ত প্রায় আছে <clears throat> এখনও। তো এইদিকে আমি হচ্ছে চা বানিয়ে ফেলছিলাম। তারপরে দুপুরবেলার দিকে আর গোস্ত দিয়ে খাওয়া যাচ্ছে না ভাত, তো ওই জন্য ডুমুর ভাজি বানিয়ে ফেললাম। তো এখন মাঝে মাঝে এখন হচ্ছে মানে গোস্ত খেয়ে হাঁপিয়ে গেছি আমরা এই কয়দিনে, তখন ভাজি ভর্তা এগুলো খেতে বেশি ভালো লাগছে। তো এইদিকে ডুমুর গুলো সিদ্ধ করা ছিল, তারপরে মশলা দিয়ে করে নিয়েছিলাম, বাকি পেঁয়াজ রসুন সব দিয়ে। তারপরে হচ্ছে এদিকে আমের জুস বানিয়ে খাচ্ছিলাম, যে হচ্ছে এখন হচ্ছে গরমে ভালো লাগছে আমের জুসগুলো। তারপর বিকালের দিকে চা বানিয়েছিলাম বাসায়। এখন বাইরে যেতে ভালো লাগছে না, তো বাসায় অবসর সময়ে সব বানিয়ে বানিয়ে খেয়ে ফেলছি। তো শ্যামাই বানিয়ে ছিল, সেগুলো খেয়ে নিচ্ছিলাম। তারপর এদিকে আমার ছোটো বোন আমাদের বাসায় ঘুরতে এসেছিলো, আমাদের নিয়ে যেতে এসেছিলো। তো আমরা গ্রামে যাইনি সহজে, গ্রামে অনেক গরম পড়ে, তো এই জন্যে মানে এখন যে গরম পড়ছে গ্রামের তুলনায় শহরে বেশি গরম, এই জন্য আর যাওয়া হয়নি। তো সে একদিন থেকে চলে গেছিলো। তারপরে এদিকে পাতিল ভরে মাংস রান্না করেছিলাম, সেগুলো এখন ডিউটি সকাল বিকাল গরম করা, গরম না করলে অনেক গরমের মধ্যে কেমন হয়ে যেতে পারে, এই কারণে। তো ভিডিওটি এ পর্যন্তই, সে ভালো লাগলে পাশে থাকবেন।